মগো বরিশাল অঞ্চলে এই বেদা মাছ লইয়া একটা বিখ্যাত আঞ্চলিক গান আছে, ওরেও গেদার মা বেদা মাছটা মোর লেগে রাখিস। এই গানটা মগো এই পেজে কিন্তু সেই গানটা এখনও আছে, একটা আঞ্চলিক গান বাউল শিল্পী গাইছিলে।
এত ভালো লাগে।
যাই হোক, এই বেদা মাছ আজকেও আর কি দেখে সেই গানটার কথা মনে উঠছে। আর এই মাছগুলোর আগে সুন্দর করে কাটতে কুটে হেপার কিন্তু একটু হলদির গুঁড়ো, লবণ আর একটু হালকা একটু তেল দিয়ে মাইকে মুখে থুয়ে দিয়েছি। আর হইলে মোর ক্ষেতের বাগুন দিয়ে ঝোল রানবো, হইলে ক্ষেতের বাগুন তুলতে আইছি। এই যে এই গাছটায় দুইটা বাগুন না একটা বাগুন হয়েছে আর কি, আর একটা হইতে আসি। আর এই প্রথম প্রথম তুলে টুলে লইয়াইতে আসি। বেগুনটা খাইতে খাইতে একটু বেশিই সময় হয়ে গেছে। যে কোনো জিনিস আর কি মোর যদি ছাদে হয়, হ্যাঁ মোর দেখতেই সুন্দর লাগে, খাইতে মোর খুবই কষ্ট হয়, মানে তুলতে কষ্ট হয়, খাইতে তো না। যাই হোক, ওইটা তুললে টুলে এবার কিন্তু সুন্দর করে কাইটে কুটে লইছি। পরিমাণ মতো কড়াইতে তেল দিয়ে দিতে আসি বেদা মাছগুলো ভাজার লইগিয়া ভাজি আর কি জোল করমু। যাই হোক, এই যে এক এক করে মাছগুলো দিয়ে দিতে আসি। আর ওই গানটার কথা মনে পড়তে আসি, ওরে ও গেদার মা বেদা মাছটা মোর লেগে রাখিস। যাই হোক, এই গানটা যদি আপনারা পারেন সার্চ দিয়ে শুনলেন, এত ভালো লাগে, বরিশালের আঞ্চলিক গান। যাই হোক, এই যে মাছগুলো সুন্দর হয়ে একটা একটা হয়ে দিয়ে এরপর কিন্তু ভাজ্যা লইতে আসি। আবার এক খোলা ভাজার পর যে মাছ বাকি ছিল ওইগুলোও কিন্তু আবার সুন্দর করে ভাজ্যা লইতে আসি। আর একটা মশলা বানাইতেছি, যেটা প্রথমে ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ আর একটু হলদির গুঁড়া, এই এর মধ্যে আবার জল টল দিয়ে এরপর মই একটু গোলাই থুয়ে দিতে আসি। আর এই পাশে মাছ এক পাশ ভাজা হয়ে গেছে, এরপর মই কিন্তু আবার একটু ফিরেই আবার ভাজা লইতে আসি। এখন কিন্তু মোর মাছ ভাজা হয়ে গেছে। যে তেল আছে ওই তেলের মধ্যে মুই এখন দেবো ফোড়ন। এই যে কিন্তু জিরা ফোড়ন দিয়ে দেবো। জিরা ফোড়নটা যে সময় একটু সুগন্ধি ছড়াই যাইবে চারিদিকে, সেই সময় কিন্তু আগে থাকতে মশলা মুই গোলাই যে রাখছিলাম ওই মশলা দিয়ে দেবো। এই যে দিয়ে ঠিক এবার কিন্তু কষাইতে হইবে, দুইবার তিনবার একটু একটু জল দিয়ে এবার মশলাটা ভালো করে কষাইতে হইবে। উপরে যে সময় তেল তল ভাসে উঠবে এই সময় বুঝতে হইবে মশলা সুন্দর করে কষানো হয়ে গেছে। যাই হোক, এই যে মোর মশলা কিন্তু একটু একটু জল দিয়ে কষাই লইতে আসে। আর উপরে এই পর্যায়ের সময় একেবারে তেল তল উপরে ভাসে উঠবে, এই সময় পরিমাণ মতো ঝোলে লেগে জল দিয়ে দিতে হইবে। যে সময় জলটা ফুটে টুটে উঠবে এই সময় কিন্তু ওই বেগুনগুলো মুই দিয়ে দিতে আসি। আর বেগুন যে সময় একটু ফুটে টুটে হয়ে গেছে সেই সময় কিন্তু মুই আবার মাছগুলো দিয়ে এরপর রাঁধতে আসি। আর এই পর্যায়ে একটু মাঝে মাঝে একটু ঢাকনাটা খুললে এরপর একটু লাইড়ে সেড়ে লইতেছে। আর ক্ষেতের বেগুন কি পরিমাণ গলে গেছে না দেখলে বুঝতেই পারবেন না। ওই বেগুন গাছে গোবর সার ছাড়া আর কিছুই ছিল না। ক্ষেতের যে কোনো কিছু খাইতে অন্যরকমই একটা স্বাদ। যাই হোক, এখন কিন্তু মোর এই যে ঝোল টোল যেটু টানিয়ে গেছে এই পরিমাণ রাখবো আর কি। এখন এই ঝোলটু লাগবে। আর একটু মুই উঠানোর আগে আগে একটু জিরার গুঁড়া দিয়ে দিতে আসি। আর দেবো যে মোর ক্ষেতের ধনিয়া পাতা, এই ধনিয়া পাতা তরকারির মধ্যে দেওয়ার লগে লগে কিন্তু স্বাদ তিন গুণ বাইরে দেবে। এখন কিন্তু আর কোনো জাল ঠাল দিব না, একেবারে এরকম ঢাইকে থমো। যাই হোক, আর এই যে মোর রান্ধ হয়ে গেছে, আমি একটা ভান্ডে থুয়ে দিতে আসি। মোর এই পাতলা মাছের ঝোলটা এত ভালো লাগে খাইতে, অবশ্যই একদিন ট্রাই করবেন। এরম দেশি মাছ, তাজা তাজা মাছ এরম দিয়ে যদি রান্ধেন, হ্যাঁ খাইতে জম্মের ভালো লাগবে। আর আজকে মগজ দুপুরে যা যা রান্ধা হয়েছে, এই যে আমি শাক ভাজি আর হইলে যে আলু দিয়ে করলা ভাজা আর মাছের ঝোল পাতলা, এই হলে যে আর গরম গরম ভাত এমুকো দুপুরের খাবার। মোর এই রেসিপি কোনো জায়গাতে যদি একটুকু ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, সুন্দর কমেন্ট আর ফলো বাটন টিপ দিয়ে মোর পাশে থাকবেন। হেলে কিন্তু এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো দেওয়া মাত্র পেয়ে যাবেন। তো বন্ধুগণ ভালো থাকেন।